বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের পরিচালনায় শিববাড়ি ঢাকা গাজীপুর বিআরটি লেনে এসি বাস চলাচল এবং গাজীপুর-ঢাকা রেল রুটে দুটি কমিউটার ট্রেন সার্ভিস চালু করা হয়েছে। রোববার সকাল সাড়ে ছয়টায় গাজীপুরের জয়দেবপুর রেল জাংশনে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান প্রধান অতিথি হিসেবে কমিউটার ট্রেন সার্ভিস উদ্বোধন করেন। এরপর সকাল সাড়ে আটটায় শিববাড়ি বিআরটি স্টেশনে বিআরটিসি এসি বাস চলাচল উদ্বোধন করেন। গাজীপুর-ঢাকা রেল রুটে প্রথম দুই জোড়া কমিউটার ট্রেন সার্ভিস চালু হয়েছে। এই ট্রেনগুলোর উদ্দেশ্য হচ্ছে গাজীপুর থেকে ঢাকায় কর্মস্থলে যাওয়া যাত্রীদের যাতায়াতের সুবিধা বৃদ্ধি করা। ট্রেনগুলি ঢাকা ও গাজীপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্টেশনে থামবে, যেমন ঢাকা বিমানবন্দর, টঙ্গী, তেজগাঁও, বনানী ও ধীরাশ্রম। নতুন ট্রেন সার্ভিসের আওতায় তুরাগ কমিউটার এক, জয়দেবপুর কমিউটার এক, তুরাগ কমিউটার দুই, জয়দেবপুর কমিউটার দুই এবং অন্যান্য ট্রেন চলাচল করবে। যাত্রীদের চাহিদার ভিত্তিতে আগামী ছাব্বিশে মার্চ থেকে ঢাকা নরসিংদী, নরসিংদী ঢাকা, ঢাকা নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জ ঢাকা রুটে আরও কমিউটার ট্রেন চালু হবে বলে জানানো হয়েছে। শিববাড়ি থেকে গাজীপুর বিমানবন্দর ও গুলিস্তান পর্যন্ত বিয়াল্লিশ দশমিক পাঁচ কিলোমিটার রুটে মোট দশটি এসি বাস চলাচল করবে। প্রথম পর্যায়ে এই বাসগুলি শিববাড়ি বিআরটি স্টেশন থেকে বিমানবন্দর এবং গুলিস্তান পর্যন্ত চলাচল করবে। উপদেষ্টা তার বক্তব্যে বিআরটি প্রকল্পের সময়সীমা বৃদ্ধি এবং নির্মাণ কাজের অগ্রগতি সম্পর্কে মন্তব্য করেছেন। তিনি বলেন, বিআরটি একটি রুগ্ন প্রকল্প, তবে আমরা এটি চালু করেছি যাতে যাত্রীদের কিছুটা সুবিধা হয়। তিনি আরও উল্লেখ করেন যে এই প্রকল্পের বাকি কাজগুলি পর্যায়ক্রমে সম্পন্ন হবে এবং ভবিষ্যতে ইলেকট্রিক বাস ও ট্রেন চালানোর পরিকল্পনা রয়েছে। ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ করতে অনীহা প্রকাশ করায় মন্ত্রণালয় থেকে এখন নিজের তত্ত্বাবধানে এই কাজগুলো সম্পন্ন করতে হবে। আমরা আগামীতে আরও দশটি নতুন ফুটওভার ব্রিজ এবং অন্যান্য কাজগুলো শেষ করব। উপদেষ্টা আশা প্রকাশ করেছেন যে বিআরটি লেনে চলাচলকারী বাসগুলো ভবিষ্যতে ইলেকট্রিক লাইনে চলাচল করবে এবং একইভাবে রেলওয়ে লাইনগুলো ইলেকট্রিক লাইনে রূপান্তরিত হবে। বিআরটি লেনের জন্য নতুন বাসের দরপত্র আহ্বান করা হয়েছে, যা পরবর্তীতে আরও বেশি যাত্রীকে পরিবহন করার ক্ষমতা রাখবে। উদ্বোধনী অনুষ্ঠানে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক, বিআরটি এর মহাপরিচালক doctor Mohammad Moniruzzaman, B R T C chairman Tajul Islam, গাজীপুরের জেলা প্রশাসক নাফিসা আরেফিন, গাজীপুর মেট্রোপলিটন পুলিশের police commissioner traffic Mohammad Ibrahim Khan প্রমুখ উপস্থিত ছিলেন। এখন থেকে গাজীপুর থেকে ঢাকায় যাত্রীদের যাতায়াত আরও সহজ এবং সুবিধাজনক হবে বলে আশা করা যাচ্ছে। কমিউটার ট্রেন এবং বিআরটিসি বাসের মাধ্যমে যানবাহনের চাপ কমবে।
এবং পরিবহন ব্যবস্থা আরও উন্নত হবে। ভবিষ্যতে এই সার্ভিসের পরিধি বাড়ানোর পরিকল্পনা রয়েছে, যাতে জনগণের প্রয়োজনীয়তা পূরণ করা যায়। Desk report, world fusion.